কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন।
অবশেষে নবনির্বাচিত দুই উপদেষ্টা asif Mahmud এবং নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন।
যার ধরেন এখন পর্যন্ত সমস্ত গ্র্যাজুয়েশন শেষ হয়েছে, তার ঘাড়ে যদি আপনি দুইটা তিনটা মিনিস্ট্রি চাপাই দেন তো মিনিস্ট্রি চলবে? অবশ্যই আমিও একজন তরুণ, আমরাও চাবো তরুণদেরকে মূল্যায়ন।
আমাদের ক্ষমতায় থাকার অভিলাষ নেই।
আসসালামু আলাইকুম দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিয়ে এক এমন নাটক শুরু হয়েছে দেশের রাজনৈতিক মহলগুলোতে। একদিকে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নতুন দল গঠন, অন্যদিকে ভিপি নূরের কপাল খুলল। তাহলে দর্শক বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই পুরো বিষয়টি বুঝতে হলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
এর ধারণা আসলে অন্তত এটা ঠিক যে আপনার বছর দুয়েক সময় প্রয়োজন, কারণ হচ্ছে আপনার এই সরকার এক মাস হয়েছে, এক মাসে এখন পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারে নাই এবং সরকারের মধ্যে থেকেও অনেকে সরকারকে অস্থিতিশীল করার জন্য কাজ করছে। কারণ পনেরো বছরে এই বিগত ফ্যাসিস্ট সরকার একটা সেট আপ ছিল, সেটা সরকারের সর্বস্তরে। এখন বিশেষ করে তৃণমূল লেভেলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কাজ করে পুলিশ। পুলিশের মধ্যে একটা আতঙ্ক রয়েছে যে যেভাবে পুলিশকে মেরে ধরে জুলাই ফেলাইলো বা বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করলো, এখন কেন পুলিশের উপরে এই ছাত্র জনতা এই আক্রোশটা দেখালো? পুলিশও তো মরণঘাতী অস্ত্র ব্যবহার করে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে। অনেক জায়গায় মামলা হচ্ছে, সেটাতে পুলিশকে আসামি করা হচ্ছে। তো কাজে এখন ধরেন আশুলিয়া সাভারে যে গার্মেন্টসের এই যে অস্থিরতা হচ্ছে, আন্দোলনের নামে নৈরাজ্য ভাঙচুর হচ্ছে, এইখানে যে পুলিশ আবার একটা অ্যাকশনে যাবে, পুলিশ কিন্তু এখন আতঙ্কে যাচ্ছে, এখানে অ্যাকশনে গেলে আবার আমার বিরুদ্ধে মামলা হয় কিনা। তো সেই ক্ষেত্রে এই যে পুলিশের একটা মোটিভেশন দরকার, তাদের আমি মনে করি কাউন্সিলিং দরকার। কতিপয় ছাত্ররা যে একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকে গালাগালি করে বললো আপনি পদত্যাগ করেন, আপনি ফাঁসিবাদের দোসর ছিলেন, কিংবা কতিপয় ছাত্র যে একটা ইনস্টিটিউশনের পরিচালককে গিয়ে বললো আপনাকে পদত্যাগ করতে হবে, এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে কিন্তু সামনে আরো বিপর্যয় নেমে আসবে। অনতি বিলম্বে এই মব জাস্টিস বন্ধ করা দরকার। এবং আমরা পরিষ্কারভাবেই বলছি যে আমরা এই যে আন্দোলনটা করেছি, ছাত্র জনতা এখানে স্পেসিফিক কোনো সংগঠন ছিল না, সব মত পথের মানুষ ছিল, সবাই মিলে আন্দোলন করেছি, সরকারের পতন ঘটিয়েছি। এখন আমাদের অনেকের যার যার রাজনৈতিক সংগঠন আছে, রাজনৈতিক মত আছে, সেখান থেকে আমরা রাজনীতি করছি। কাজে এই যে একটা সার্বজনীন প্ল্যাটফর্ম, সেইটাকে ব্যবহার করে এখন মব জাস্টিসের সুযোগ নাই, বিশৃঙ্খলা এবং নৈরাজ্যের সুযোগ নেই। এখন আমাদের ছাত্র তরুণ বন্ধুরাও যদি এটা করতে যায় তাহলে কিন্তু ওই যে আপনারা বলছেন ময়মনসিংহ সহ এই নরসিংদী অনেক জায়গায় যেমন প্রোগ্রাম করতে গিয়ে হট্টগোল তৈরি হয়েছে, এরকম একটা বিশৃঙ্খলা তৈরি হবে। কারণ এই আন্দোলনে তো ছাত্রলীগ ছিল, শিবির ছিল, ইভেন এটা ঠিক যে আপনারা মনে করেন ছাত্রলীগেরও পজিটিভ মানা যারা তারাও ছিল, ছাত্র অধিকার পরিষদে ছিল, সব মতপথের ছাত্র ছিল। কাজে এখন বৈষম্য দূর করতে যাই আমরা যদি আবার একটা কোটারি পদ্ধতি চালু করি যে আমরাই আন্দোলন করেছি, আমরাই মানে মুক্তিযুদ্ধে যেটা আওয়ামী লীগ যেভাবে সবসময় একটা কোটারি সিস্টেম তৈরি করেছে, কাজে আমরাই এখন এই আপনার সচিবালয় কে সচিব হবে আমরা নিয়ন্ত্রণ করবো, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে আমরা ঠিক করবো, এগুলো করতে গেলে কিন্তু মারাত্মক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি এবং বিপর্যয় নেমে আসবে। কাজে সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা তরুণদের সাথে ডায়ালগ করবেন, বসবেন, কিন্তু এখন একটা সরকার আছে, এতদিন সরকার ছিল, এখন সরকারকে সমস্ত পরিস্থিতি কন্ট্রোল করতে হবে। ছাত্রদের দিয়ে যদি সবকিছু ডিল করতে দেয় তাহলে আরো বিপর্যয় তৈরি হবে।
অবশ্যই আমিও একজন তরুণ, আমরাও চাবো তরুণদেরকে মূল্যায়ন করা হোক, আগামী রাষ্ট্র ব্যবস্থা তাদের প্রতিনিধিত্ব এনশিওর করা হোক। এখন ধরেন যেই লোকটার আগের কোনো মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা ছিল না, তারে যদি আপনি চারটে মিনিস্ট্রি দেন, কিংবা আপনার যার ধরেন এখন পর্যন্ত সমস্ত গ্রাজুয়েশন শেষ হয়েছে, তার ঘাড়ে যদি আপনি দুইটা তিনটা মিনিস্ট্রি চাপাই দেন, তো মিনিস্ট্রি চলবে? তো এমনিতে ওই মিনিস্ট্রি ফেলিওর হবে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু বলা চলে যেটা আমরা বলেছি, এই সরকার আমাদের সরকার, আবার সরকারের দুর্বলতাগুলো আমরা গণমাধ্যমের মাধ্যমে আমরা যে কোনোভাবে আমরা তুলেও ধরবো, ওপেন সমালোচনা করবো। আমরা বলেছি যে এই সরকারের স্টেবিলিটির জন্য তাদের কাঠামোতে পরিবর্তন আনা দরকার, বিভিন্ন মেজর পলিটিক্যাল পার্টি সহ রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এখানে একুশ আছে, এখানে একত্রিশ করা যেতে পারে, আরও দশজনকে ইনক্লুড করে সরকারের ফাংশনিংটাকে আরও স্ট্রং করা দরকার। এখন ওইভাবে কিন্তু আমি মনে করি যে পরিপূর্ণ ফাংশনিং হচ্ছে না, এবং যেভাবে দরকার এরকম একটা সিচুয়েশনে ল অ্যান্ড অর্ডার ঠিক করা থেকে শুরু করে ইকোনমি এবং অন্যান্য ক্ষেত্রে স্টেবিলিটি, সেটা কিন্তু এখন পর্যন্ত আসছে না।
এরা প্রত্যেকটা জায়গাতেই অযাচিত কিছু সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা মনে করছি না যে কখনোই আমরা খুব শান্তিপূর্ণ পরিবেশ পাবো কাজ করার, কিন্তু তার মধ্যে থেকে আমরা কাজ করে যাব। যতদিন প্রয়োজন হবে আমরা ততদিনই থাকবো। আমাদের ক্ষমতায় থাকার অভিলাষ নেই। আমরা আমাদের পাঁচ তারিখের আগে চার তারিখ রাতে আমার ওয়াল থেকে আমরা বলেছিলাম যে এই অভ্যুত্থান পরবর্তীতে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার প্রতিষ্ঠা করব। কিন্তু সেক্ষেত্রে কিছু চ্যালেঞ্জেস এসেছে, অনেক রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করতে অনাগ্রহ প্রকাশ করে জাতীয় সরকারের আমাদের যেই চিন্তাটি ছিল সেটি সম্ভব হয়নি। আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করি। অবশ্যই এটি একটি অভ্যুত্থান পরিবর্তিত পরবর্তী একটা এক্সট্রাঅর্ডিনারি যে সিচুয়েশন তৈরি হয়েছে, সংবিধানে এরকম কোনো সরকারের প্রভিশন নেই, সেই এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনের প্রেক্ষিতে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকার গণ অভ্যুত্থানের যে ম্যান্ডেট ছিল যে দেশের প্রতিটি ক্ষেত্রে, যে কারণে এই সংবিধানের পরিবর্তন গত পঞ্চাশ বছরে যতগুলো পরিবর্তন ইতিমধ্যে করা হয়েছে, বিভিন্ন সরকার তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য করেছে, এছাড়াও অনেকগুলো অনুচ্ছেদ পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা, পঁচিশ থেকে ত্রিশটা অনুচ্ছেদে একেবারে হাত দিতে হবে। তো সেক্ষেত্রে এই সংবিধানের একটা বড় অংশই আসলে এক্সিস্ট করবে না। সেক্ষেত্রে এই সংস্কার প্রক্রিয়া থেকে পুনর্লেখন প্রক্রিয়াটাই যৌক্তিক হিসেবে বুদ্ধিজীবীরা বলছেন এবং রাজনৈতিক বিভিন্ন সংগঠনের সাথে যে আলোচনা হয়েছে, অধিকাংশ রাজনৈতিক সংগঠনের মতামত সেদিকে। এদেশের মানুষ তো আসলে একটা শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে ছিল, কেউ কোনো কথা বলতে পারেনি। এখন একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে, এখন একটা জনগণের একটা সরকার গঠিত হয়েছে, সেই জায়গা থেকে মানুষের আশা আকাঙ্ক্ষা এবং বঞ্চনার যে জায়গাগুলো সেগুলো নিয়ে তারা প্রত্যেকটা সেক্টর থেকে কথা বলছেন এবং সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। আমাদের যে আন্দোলন করার যে সাংবিধানিক অধিকার সেটির চর্চা হচ্ছে এবং আপনারা ইতিমধ্যেই দেখে থাকবেন যে বিভিন্ন যৌক্তিক দাবিতে যে আন্দোলনগুলো হয়েছে সেই দাবিগুলোর অনেকগুলোই সরকার ইতিমধ্যেই পূরণ করছে এবং প্রত্যেকটি আন্দোলনকারী গ্রুপের সাথে আলোচনা হচ্ছে। আনসারের বিষয়টা আমরা সেদিন দুপুরে আনসার আন্দোলনের যেই সমন্বয়করা ছিলেন তাদের সাথে আলোচনা করতে বসেছিলাম, আপনারা জানেন, এবং আলোচনার পরে প্রেস ব্রিফিংয়ে সেই সমন্বয়করা কিন্তু তাদের যে মূল দাবি ছিল রেস্ট প্রথা তুলে নেওয়া, সেটি তুলে নেওয়া হয়েছিল এবং তারা সেখানে খুশি হয়েছিলেন এবং তারা ফিরে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। এখন সরকারের সবসময় ফার্স্ট প্রায়োরিটি হবে আলোচনা করা, যে কোনো যৌক্তিক আন্দোলন আন্দোলনের আন্দোলনকারীদের সাথে আলোচনা করা। যেমন শ্রমিক আন্দোলন চলছে, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আমি আছি। অলরেডি আমরা শ্রমিক নেতৃবৃন্দের সাথে দফায় দফায় শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আলোচনা চলছে শ্রমিক মালিক নেতৃবৃন্দের সাথে। যারা প্রকৃত শ্রমিক আছেন তাদের কিছু দাবি দেওয়া আছে, তাদের কিছু যৌক্তিক দাবি দেওয়া আছে, যেমন বেতন বকেয়া বেতন সহ তাদের আরো অন্যান্য যেমন রেশনের একটা দাবি আছে, এই ধরনের যৌক্তিক দাবি দেওয়া অবশ্যই আছে। কিন্তু এর পাশাপাশি স্থানীয়ভাবে জুট ব্যবসাকে নিয়ন্ত্রণে নেয়ার নিয়ন্ত্রণে নেওয়াকে কেন্দ্র করে আনরেস্ট আছে এবং তারাও এই আন্দোলনগুলোতে আসছেন যারা এই শ্রমিক এবং শিল্পের সাথে কোনোভাবেই সম্পর্কিত না। এবং সেখানে শ্রমিক নেতৃবৃন্দই বলেছেন এবং আমাদের কাছেও ইনফরমেশন আছে, সেখানে অর্থ দিয়ে অনেকে নামানো হচ্ছে। আপনারা জানেন এর আগে যে যতগুলো শ্রমিক সমিতি আছে সব জায়গায় একতরফাভাবে আওয়ামী লীগের লোকজন ছিলেন এবং তারা তো একদম প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আসলে বিস্তার করছেন। তো সেই জায়গা থেকে এই ধরনের ঘটনাগুলোকে তারা ইন্ধন দিচ্ছেন, অর্থ অর্থের যোগান দিচ্ছেন এবং শ্রমিক নেতৃবৃন্দ এটা নিয়ে শঙ্কিত অবস্থায় আছেন যে যারা বাইরে থেকে এসে কারখানায় হামলা করছে, শ্রমিকরা তো তাদের নিজের কারখানায় হামলা করবে না, আমরা কখনোই এটা বিশ্বাস করি না, কারণ তার জীবিকার উপরে সে হামলা করবে না। যারা বাইরে থেকে বহিরাগত এসে হামলা করছেন, অনেক জায়গায় আমরা দেখেছি যে শ্রমিকরা তাদেরকে প্রতিহত করছেন বহিরাগতদেরকে। এখন আমরা সরকার কঠোর অবস্থান নিবে এই বহিরাগতদের বিরুদ্ধে, যাদেরকে সুস্পষ্ট ইন্ধনের মাধ্যমে এখানে নামানো হচ্ছে এবং বাংলাদেশের শিল্পকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে চেষ্টা করানো হচ্ছে। সরকার তাদের বিরুদ্ধে স্পেসিফিকলি কঠোর অবস্থান নিবে এবং শ্রমিকদের ব্যাপারে আমরা শ্রমিকদের সাথে আলোচনা করছি এবং আলোচনা চালিয়ে যাব। তাদের দাবি দাওয়াগুলো অনেকগুলো লং টার্ম দাবি আছে, বেতন কাঠামো নিয়ে এবং হচ্ছে শ্রম আইন নিয়ে, এই দাবিগুলো নিয়ে আমরা লং টার্ম আলোচনা চালিয়ে যাব। আমি স্পষ্টভাবে সরকারের অংশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের নেতৃবৃন্দ এবং আন্দোলনের যারা সারা দেশে এই অভ্যুত্থানকে সংগঠিত করেছে তারা অবশ্যই যেই দায়িত্বটা আমাদেরকে তারা দিয়েছে, যেই বিশ জন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ একুশ জনের উপর যে দায়িত্বটা তারা অর্পিত করেছে, সেই দায়িত্ব আমরা ঠিকভাবে পালন করছি কিনা এবং কিভাবে পালন করতে পারি এ ব্যাপারে তাদের পরামর্শ এবং প্রয়োজনে প্রেশার গ্রুপ হিসেবে প্রেশার দিয়েও সেটা বাস্তবায়ন এবং জবাবদিহিতা রাখার জন্য এটা গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। এর আগে সরকারগুলো কাজ করতো না, কারণ তাদের জবাবদিহি করার কোনো জায়গা ছিল না, জনগণ তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে পারতো না। এখন আমরা মনে করি জবাবদিহিতার অর্থনৈতিক চ্যালেঞ্জ আছে, সংস্কারের একটা চ্যালেঞ্জ আছে, তার উপরে এই পরিস্থিতিতে দেশের একটা বড় অংশে অংশ বন্যা কবলিত হয়েছে। সবকিছু মিলে আমরা অনেকগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি। এর বাইরেও অযাচিত চ্যালেঞ্জগুলো আসছে। আমি মনে করি যে পরাজিত ফ্যাসিবাদী শক্তি তারা গত ষোলো বছরে এবং দীর্ঘদিন ধরেই তারা যে সমাজের প্রতিটি জায়গায় বিস্তার করছে এবং এমন এমন জায়গা আছে যে সব জায়গায় আমরা তো লিডারশিপের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো, কিন্তু তারা যে ভেতরে ঢুকে আছে এরা প্রত্যেকটা জায়গাতেই অযাচিত কিছু সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছে এবং করেছে ইতিপূর্বে। আনসারে আপনারা দেখেছেন, এখন শ্রমিক আন্দোলনেও তারা বহিরাগত ঢুকে এই অপচেষ্টাটা করছে। তো এই চ্যালেঞ্জগুলো আমাদের উপরে সবসময় থাকবে। আমরা কখনোই আমরা মনে করছি না যে কখনোই আমরা খুব শান্তিপূর্ণ পরিবেশ।
তো প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয় সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।